যারা একেবারে বেশি ঋণগ্রস্ত হয়ে আছেন, কোনোভাবেই আপনার ঋণ পরিশোধ হচ্ছে না, এশার নামাজের পরে এই ছোট্ট দোয়াটি মাত্র ৭বার যদি পাঠ করিতে পারেন, আপনার ঋণের পরিমাণ যদি পাহাড় সমানও হয়ে থাকে, তবুও মহান আল্লাহ তাআলা কুদরতিভাবে অতি দ্রুত আপনার সমস্ত ঋণকে পরিশোধ করে দিবেন। সুবহানাল্লাহ। এই আমলটি অত্যন্ত কার্যকরী, পাওয়ারফুল এবং খুবই পরীক্ষিত একটি আমল। এই আমলটি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়েছিলেন। সুবহানাল্লাহ। এক ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট কিছু সাহায্য চাইলেন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে বললেন, হে ভাই, আমি কি তোমাকে এমন কয়েকটি বাক্য শিখিয়ে দেব যা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শিখিয়েছিলেন, যেই বাক্যগুলো পাঠ করিলে তোমার ঋণের পরিমাণ যদি পাহাড় সমানও হয়ে থাকে, তবুও মহান আল্লাহ তাআলা তোমার ঋণ পরিশোধের দায়িত্ব নিয়ে নেবেন, তোমার ঋণ স্বয়ং আল্লাহ তাআলা নিজে কুদরতিভাবে পরিশোধ করে দিবেন। সুবহানাল্লাহ। অতঃপর ওই ব্যক্তিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়াটি শিখিয়ে দিলেন। ওই ব্যক্তি বাড়িতে গিয়ে আমলটি করতে লাগলেন। অল্প কয়েকদিন আমলটি করতেই মহান আল্লাহ তাআলা তাকে এত ধন দৌলত দান করিলেন, তার সমস্ত ঋণ পরিশোধ হয়ে গেল, এমনকি তার উপরে যাকাত পর্যন্ত ফরজ হয়ে গেল। সুবহানাল্লাহ। এত কার্যকরী, পরীক্ষিত এবং পাওয়ারফুল এই আমলটি। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি করার জন্য যখন এশারের আজান হবে, এশারের আজান হওয়ার সঙ্গে সঙ্গে আপনি উত্তম রূপে ওযু করিবেন। ওযুর পূর্বে ছোট্ট দুইটি বিষয় অবশ্যই লক্ষ্য করিবেন। এক নম্বর বিষয় হলো ওযুর পূর্বে ওযুর নিয়ত করা। ওযুর পূর্বে ওযুর নিয়ত না করিলে ওযু পরিপূর্ণ হয় না, ওযু সহি হয় না। অথচ অধিকাংশ মানুষই কিন্তু জানে না যে ওযুর পূর্বে ওযুর নিয়ত করিতে হয়। আবার অনেকেই জানেন না ওযুর নিয়ত কিভাবে করতে হয়। সম্মানিত দিনী ভাই ও বোন, ওযুর নিয়ত এইভাবে করিবেন। ওযুর পূর্বে আপনি আপনার মনে মনে সংকল্পনা করিবেন, ধারণা করিবেন যে এখন আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ওযু করছি, তাহলেই আপনার ওযুর নিয়ত হয়ে যাবে। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওযু আরম্ভ করিবেন। কোন কোন ইমাম বলেছেন ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ না করিলে তার ওযুই হবে না। এই জন্য অবশ্যই এই দুইটি বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে। এইভাবে ওযু সম্পূর্ণ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে সোজা করে দিয়ে একটি ছোট্ট কালিমা মাত্র একবার যদি পাঠ করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দিবেন। আপনি জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে সসম্মানে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবেন, আপনার জন্য কোনো বাধাই থাকবে না। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আপনি যদি চান আপনার জান্নাতে যাওয়ার পথ অতি সহজ হোক, সুগম হোক, তাহলে অবশ্যই প্রত্যেক ওযুর পরে ছোট্ট কালিমাটি একবার এইভাবে পাঠ করিবেন।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাটি পাঠ করা শেষ করে একটি পবিত্র স্থানে চলে যাবেন। দিনী ভাই ও বাবারা যারা প্রাপ্তবয়স্ক বালেক পুরুষ মানুষ রয়েছেন তারা অবশ্যই মসজিদে গিয়ে জামাআতের সাথে এশারের 4 রাকাত ফরজ নামাজ সঠিক নিয়মে আদায় করার চেষ্টা করিবেন। এবং মা ও বোন ও মাযুর ব্যক্তিগণ যারা রয়েছেন তারা ঘরে বা বাড়িতে বা একটি পবিত্র স্থানে এশারের 4 রাকাত ফরজ নামাজ সঠিক নিয়মে আদায় করিবেন ইনশাআল্লাহ। এশারের 4 রাকাত ফরজ নামাজ আদায় করার পরে 2 রাকাত সুন্নত নামাজ আছে, এই 2 রাকাত সুন্নত নামাজ আদায় করিবেন। 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে সে স্থানে বসবেন, বসে প্রথমে এই ছোট্ট দুরূদটি পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। সকল দুরূদের মধ্যে ফজিলত রয়েছে, কোন দুরূদের মধ্যে ফজিলত একটু বেশি, আবার কোন দুরূদের মধ্যে ফজিলত একটু কম, কিন্তু সকল দুরূদেই ফজিলত রয়েছে। আপনি যদি এই দুরূদটি না পারেন সমস্যা নেই, যে কোনো একটি দুরূদ আপনি পড়ে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি দুনিয়াতে যত বেশি দুরূদ পাঠ করিবে ওই ব্যক্তি কাল হাসরের ময়দানে আমি রাসূলের তত বেশি নিকটবর্তী হবে, তত বেশি কাছাকাছি থাকবে। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলার দরবারে সুপারিশ পেশ করবেন। শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওই ব্যক্তির জন্য সুপারিশ করাটা ওয়াজিব হয়ে যাবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আবশ্যক হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এছাড়াও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যেই ব্যক্তি আমি রাসূলের উপরে একবার দরুদ পাঠ করে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির উপরে 10টি রহমত নাজিল করেন, তাকে বড় বড় 10টি বিপদ থেকে আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে হেফাজত করেন। যেমন ধরেন আজকে আপনি রাস্তা দিয়ে চলার পথে গাড়িতে অ্যাক্সিডেন্ট করে মৃত্যুবরণ করবেন, এই কঠিন ভয়াবহ বিপদ থেকে আল্লাহ তাআলা এই ছোট্ট দুরূদ পাঠের বিনিময়ে আপনাকে নিজ কুদরতি হাতে হেফাজত করিবেন। সুবহানাল্লাহ। যেমন ধরেন আজকে আপনার বাড়িতে আগুন লেগে আপনার বাড়ি পুড়ে ছারখার হয়ে যাবে, এই ছোট্ট দুরূদটি পাঠ করার বরকতে মহান আল্লাহ তাআলা আপনার বাড়ি ঘরকে নিজ কুদরতি হাতে হেফাজত করিবেন। ওই দিন আপনার বাড়ি ঘর আগুন লেগে পুড়ে যাবে না, ধ্বংস হবে না। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই রকম বড় বড় ভয়াবহ 10টি কঠিন মারাত্মক বিপদ থেকে মহান আল্লাহ তাআলা একবার দুরূদ পাঠের বিনিময়ে আপনাকে নিজ কুদরতি হাত দ্বারা হেফাজত করিবেন। এই জন্য চেষ্টা করিবেন দুরূদটি বেশি বেশি পাঠ করার জন্য। দুরূদটি হলো আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আমলের সময় কমপক্ষে 7 বার ছোট্ট দুরূদটি অবশ্যই পাঠ করিবেন ইনশাআল্লাহ। এই ছোট্ট দুরূদটি পাঠ করা শেষ করে একটি ছোট্ট ইস্তেগফার পাঠ করিবেন। ইস্তেগফারের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেছেন, যখন তোমাদের উপরে দুঃখ দুর্দশা চলে আসবে, যখন তোমাদের উপরে কোনো বিপদ আপদ চলে আসবে, তোমরা বেশি বেশি ইস্তেগফার পাঠ করবে। ইস্তেগফার পাঠকারীকে আল্লাহ তাআলা স্বয়ং নিজ কুদরতি হাতে হেফাজত করেন। ইস্তেগফার পাঠকারীর উপর থেকে আল্লাহ তাআলা সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত ফিতনা ফাসাদকে দূর করে দেন। সুবহানাল্লাহ। এক হাদিসের মধ্যে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে, মহান আল্লাহ তাআলা তার গুনাহকে মোচন করে দিবেন, তার সকল সংকটকে দূর করে দিবেন এবং তাকে অকল্পনীয়ভাবে রিজিক দান করিবেন। অর্থাৎ ওই ব্যক্তি, যেই ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পাঠ করবে, ওই ব্যক্তিকে মহান আল্লাহ তাআলা এমন এমন জায়গা থেকে রিজিক দান করিবেন যা সে কখনো কল্পনাও করতে পারেনি, অকল্পনীয়ভাবে সে রিজিক প্রাপ্ত হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য চেষ্টা করিবেন ইস্তেগফারটি উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাবেন বেশি বেশি পাঠ করার জন্য। আমলের সময় কমপক্ষে 7 বার এইভাবে পাঠ করিবেন, আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। ইস্তেগফারটি পাঠ করার সময় জীবনের সমস্ত গুনাহের কথা স্মরণ করে আল্লাহ তাআলার দরবারে লজ্জিত ও অনুতপ্ত হয়ে ক্ষমার আশায় একমাত্র আল্লাহকে সন্তুষ্টি করার জন্য এইভাবে 7 বার পাঠ করিবেন। 7 বার ইস্তেগফারটি পাঠ করার পরে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, যেই দোয়ার ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেছেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জান্নাতের গুপ্ত ধন সম্পর্কে জানতে চাও? তোমরা কি জান্নাতের খনিজ সম্পর্কে জানতে চাও? তাহলে পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি অত্যন্ত ফজিলতপূর্ণ একটি পাওয়ারফুল দোয়া। সুবহানাল্লাহ। বৃষ্টির সময় যখন বজ্রপাত হয়, বজ্রপাতের কারণে কিন্তু অনেক মানুষ মৃত্যুবরণ করে। তাদের উপরে সেই বজ্রপাত পড়ার কারণে সাথে সাথে তারা ধ্বংস হয়ে যায়, তাদের মৃত্যু হয়ে যায়।
আপনি যদি বৃষ্টির সময় এই ছোট্ট দোয়াটি পাঠ করেন, বিশেষ করে যখন বজ্রপাতের আওয়াজ চালু হবে, আওয়াজ হওয়ার সাথে সাথে আপনি যদি পাঠ করেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সুনিশ্চিত একেবারে নিঃসন্দেহে আপনার উপরে আল্লাহ তাআলা বজ্রপাত ফেলবেন না, আল্লাহ তাআলা বজ্রপাতে আপনাকে ধ্বংস করবেন না। সুবহানাল্লাহ, নিজ কুদরতি হাতে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, বজ্রপাত কেন হয় এটা কিন্তু আমরা অনেকেই জানি না। কিতাবের মধ্যে পাওয়া যায় ফেরেশতারা আকাশের যেই তারকারাজি আছে ওই তারকারাজির একটি খণ্ড নিয়ে শয়তানকে ধাওয়া করে। এক পর্যায়ে ফেরেশতারা এই খণ্ড শয়তানের উপরে নিক্ষেপ করে, আর শয়তান তখন মানুষের চিপাচাপি দিয়ে, পশু পাখির চিপাচাপি দিয়ে বা মানুষের ঘরের মধ্যে প্রবেশ করে বাঁচার জন্য। এই জন্য ফেরেশতারা যখন এই আগুনের খণ্ড শয়তানকে নিক্ষেপ করে, শয়তান মানুষের ঘরের মধ্যে থাকার কারণে ওই ঘরের মধ্যে গিয়ে আগুনের খণ্ড পড়ে যায়, মানুষের চিপাচাপির মধ্যে থাকার কারণে সেই মানুষ ধ্বংস হয়ে যায় এই গজবের কারণে। কিন্তু সম্মানিত দিনী ভাই ও বোন, যেই ঘরের মধ্যে কোনো ব্যক্তি বজ্রপাতের সময় একবার পাঠ করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, শয়তান ওই ঘরের মধ্যে প্রবেশ করতে পারে না, এমনকি ওই মানুষের চিপাচাপির মধ্যেও প্রবেশ করতে পারে না, কোনো প্রাণীর চিপাচাপির মধ্যেও প্রবেশ করতে পারে না। ওই ঘরকে আল্লাহ তাআলা স্বয়ং নিজ কুদরতি হাতে হেফাজত করেন। সুবহানাল্লাহ। এই জন্য যখনই বজ্রপাত হবে, বজ্রপাতের আওয়াজ শোনার সঙ্গে সঙ্গে পাঠ করিবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাহিরে বৃষ্টির মধ্যে কাজ করছেন, তখন বজ্রপাত হচ্ছে, পাঠ করুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, স্বয়ং নিজে আল্লাহ তাআলা কুদরতি ভাবে আপনাকে হেফাজত করিবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, শুধু তাই নয়, আরেকটি হাদিসের মধ্যে এসেছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 70টি রোগের মহা ঔষধ। তার মধ্যে সবচাইতে ছোট রোগ, সবচাইতে নিম্নমানের রোগ হলো বান্দাবান্দির অভাব অনটন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যখনই কোনো সংকটের মধ্যে পড়ে যাইবে তখন সাথে সাথে পড়বে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, স্বয়ং আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য করিবেন, তোমাদের অভাব অনটন দূর করে দিবেন, তোমাদের পাহাড় সমান ঋণকেও আল্লাহ তাআলা পরিশোধ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমলের সময় কমপক্ষে 7 বার ছোট্ট দোয়াটি পাঠ করিবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আরেকটি ছোট্ট আমল আপনাদেরকে শিখিয়ে দিই, সে আমলটি হলো আপনি যখন ঘর থেকে বের হবেন কোথাও যাওয়ার উদ্দেশ্যে বা বেড়ানোর উদ্দেশ্যে, আপনি যখন আপনার নিজ ঘর থেকে বের হবেন, বের হওয়ার সময় যদি ছোট্ট দোয়াটি এইভাবে পাঠ করেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তখন আল্লাহ তাআলা সাথে সাথে ঘোষণা করে দেন, ও আমার বান্দা, তোমার সমস্ত দায়িত্ব আমি নিয়ে নিলাম, তোমার আর কেউ কোনো ক্ষয়ক্ষতি করতে পারবে না, আমি স্বয়ং নিজে তোমাকে হেফাজত করব। আল্লাহ তাআলার এই কথা আমরা শুনতে পাই না ঠিকই, কিন্তু শয়তান শুনতে পায়। শয়তান এই কথা শোনার সঙ্গে সঙ্গে ওই বাড়িওয়ালার বাড়ির মাটি শয়তান তার নিজ গায়ের মধ্যে মারতে থাকে আর বলতে থাকে, এ কি হয়ে গেল, যার দায়িত্ব আল্লাহ তাআলা স্বয়ং নিজে নিয়ে নিলেন, আমি তার ক্ষতি কিভাবে করব। সুবহানাল্লাহ। ওই ঘরের কোনো ক্ষয়ক্ষতি আল্লাহ তাআলা হতে দেয় না, আল্লাহ তাআলা নিজে ওই ঘরকে হেফাজত করেন। এই জন্য আপনি যখন ঘর থেকে বের হবেন, বের হওয়ার সময় ছোট্ট দোয়াটি পাঠ করে বের হবেন। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আমলের সময় ছোট্ট দোয়াটি সাতবার পাঠ করার পরে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, যে দোয়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়েছিলেন। একজন হত দরিদ্র গরিব ঋণগ্রস্ত ব্যক্তি এসে একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সাহায্য চাইলেন। বললেন, হে ভাই আলী, খুব অভাবের মধ্যে আছি, ঋণগ্রস্ততার মধ্যে আছি, তুমি আমাকে কিছু সাহায্য করো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে বললেন, হে ভাই, আমি কি তোমাকে এমন কয়েকটি বাক্য শিখিয়ে দিব যা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শিখিয়েছিলেন, যে বাক্যগুলো পাঠ করিলে তোমার ঋণের পরিমাণ যদি পাহাড় সমানও হয়ে থাকে, তবুও আল্লাহ তাআলা তোমার সমস্ত ঋণ পরিশোধের দায়িত্ব নিয়ে নেবেন, তোমার কোনো টেনশন থাকবে না, পেরেশানি থাকবে না, আল্লাহ তাআলা কুদরতিভাবে তোমার ঋণকে পরিশোধ করে দিবেন। তখন ওই ব্যক্তিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়াটি শিখিয়েছিলেন। আর সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দোয়াটি খুবই পাওয়ারফুল, শক্তিশালী একটি দোয়া। যারা খুব বেশি ঋণগ্রস্ততার মধ্যে আছেন, কোনোভাবে আপনার ঋণ পরিশোধ হচ্ছে না, পাঁচ ওয়াক্ত নামাজের পরে সাতবার করে এবং আমলের সময় সাতবার দোয়াটি পাঠ করুন। আল্লাহ তাআলা অতি দ্রুত কুদরতিভাবে আপনার সমস্ত ঋণকে পরিশোধ করে দিবেন। আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন, চতুর্দিক থেকে অঝোর ধারায় বৃষ্টির মতো আল্লাহ তাআলা আপনাকে রিজিক দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, ছোট্ট দোয়াটি সাতবার পাঠ করা শেষ করে আবার সেই দুরূদটি সাতবার পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। দুরূদ সাতবার পাঠ করার পরে দোয়া মুনাজাত করিবেন। পবিত্র হাদিসের মধ্যে এসেছে, আদ-দুআ ও মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের মগজ। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে বলেছেন। এই জন্য প্রত্যেকটা আমলের পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। অনেকেই দোয়া করে থাকেন কিন্তু কবুল হয় না, আবার অনেকের দোয়া কবুল হয়।
যাদের দোয়া কবুল হয় না তারা বুঝে নেবেন আপনি সঠিক নিয়মে দোয়া করতে পারেন না, এই জন্য আপনার দোয়া কবুল হয় না। দোয়ার সঠিক নিয়মটি সকলেই ভালো করে শিখে রাখুন। প্রথমে এইভাবে হাত তুলবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অতঃপর বলবেন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। অতঃপর প্রথমেই আপনি আপনার গুনাহের কথা স্মরণ করে আল্লাহ তাআলার দরবারে লজ্জিত ও অনুতপ্ত হয়ে ক্ষমার আশায় একমাত্র আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে এইভাবে বলবেন, হে আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ খাতা আপনি ক্ষমা করে দিন। অতঃপর আপনার যাহা কিছু প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ তাআলার কাছে চাইবেন। চাওয়া শেষ করে একবার এই কথাটি বলবেন, হে আল্লাহ, আপনার হাবিবের উসিলা করে আমার দোয়া মুনাজাত কবুল আর মঞ্জুর করুন। অতঃপর তিনবার বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দোয়া মুনাজাত শেষ করে সঙ্গে সঙ্গে একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে আপনার দোয়া আল্লাহ তাআলার আরশে আজিমে পৌঁছে যাবে, আপনার দোয়া কবুল আর মঞ্জুর হবে। এইভাবে এই ছোট্ট আমলটি প্রতিদিন এশার নামাজের পরে আপনি যদি করতে পারেন, আপনার ঋণের পরিমাণ যদি পাহাড় সমানও হয়ে থাকে, মহান আল্লাহ তাআলা অতি দ্রুত কুদরতিভাবে আপনার সমস্ত ঋণকে পরিশোধ করে দিবেন। সুবহানাল্লাহ। আমল শেষ করে তারপরে বিতিরের নামাজ পড়বেন, অথবা বিতিরের নামাজ পড়েও এই আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি আজকের এই ছোট্ট আমলটি আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্টে আমিন বলে দোয়ায় শরীক থাকবেন। সকলের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।